দিনরাত রাত চব্বিশ ঘন্টা মানে আপনার আওয়ামী লীগ বিহীন যারা আছে তারা আল্লাহর নাম কম নিছে আওয়ামী লীগের নাম বেশি নিছে গালাগালি করছে আপনি তো সেই দলেই ছিলেন সেই জায়গা থেকে হঠাৎ করে এটা আসাটা একরকম ই হয়ে যায় না যে ব্যাপারটা একটু যদি বুঝায় বলে যে যেখানে আপনি এক মাস আগেও ইয়ে ছিলেন হলো এটা আওয়ামী লীগ বিএনপি জামাত জাসদ এটা করার সময় না এখন সময় দেশ এবং জাতিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শে এবং ধর্মনিরপেক্ষতার আদর্শে থাকা প্রতিটি বাঙালি বাংলাদেশিদের এখন রাজনৈতিক দল দেখার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমে উৎপুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একাত্তর বিরোধী শক্তিকে প্রতিহত করার এখন সময় তাই দলন্ধতা ধর্মান্ধতা সেটা ত্যাগ করে বাংলাদেশ আওয়ামী লীগের ছায় তোলে আসবেন আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি কথাটা খেয়াল করেন আদর্শে অনুপ্রাণিত হয়ে কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুখযুদ্ধের স্বপক্ষে শক্তি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী একটি রাজনৈতিক দল তাই সময় কোথায় যাচ্ছে স্রোত কোথায় যাচ্ছে এটা স্রোত পরিবর্তনের সময় না গতিপথ পরিবর্তন করিবার সময় নদীর গতিপথ পরিবর্তন করে দিবে দিক চেঞ্জ করে দিবে তাই দেশ এবং জাতি অলরেডি তারা বুঝতে পারছে যে আসলে এখন দলান্ধ ধর্মান্ধ হওয়ার সময় নাই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে মাথাচারা দিয়ে এ বাংলার মশনদে উঠার আগেই তাদেরকে প্রতিহত করার সময় তাই বাংলাদেশ আওয়ামী এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শ অনুপ্রাণিত হয়ে অবিচল থাকার নামে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পক্ষে বাঙালি এবং যুদ্ধ ভাই আমাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে অনেক মেসেজ আছে যারা অনেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে অভিনন্দন জানাচ্ছে আপনার নামের পাশে জয় বাংলা লেখছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছে আমার দর্শক শ্রোতারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে এবং কিছু কিছু ইন্ডিয়া থেকে দেখছে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকেও দেখছে আপনাকে ধন্যবাদ আপনি এই মুহূর্তে আমাকে যেই কথাটা বললেন যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের চেতনা বা আওয়ামী লীগে একমাত্র মুক্তিযুদ্ধের চেতনা বা জামাতকে ঠেকানো বা ইসলামিক মৌলবাদ ঠেকানোর সময়টা এখন এই কথাগুলো তো আপনি যেই প্ল্যাটফর্মে এর আগে ছিলেন গত পরশু পর্যন্ত যে বিএনপিতে ছিলেন সেখানে আপনারা বলার চেষ্টা করেননি আপনার সেই দলকে খুব দা খুব সুন্দর চমৎকার একটি প্রশ্ন করেছেন আসলে এদেশের তৃণমূলে থেকে দেশের একটি জেলা ইউনিটে বা তৃণমূলে থেকে এই ধরনের কথা কখনো বলা অসম্ভব আপনাকে সর্বপ্রথমে তাই আমাকে দল দলের পদ পদবি পদত্যাগ করতে হয়েছে কারণ যখন আপনি দেশের কথা বলবেন জাতির কথা বলবেন জাতির মুক্তি স্বাধীনতার কথা বলবেন তখন এর জন্য আপনাকে ওপেন স্পেসে আসতে হবে একজন নাগরিক হিসাবে রাজনৈতিক সচেতনতা জন্য কথাগুলো আপনি যাতে উপস্থাপন করতে পারেন তাই বাংলাদেশের যে দলীয় স্ট্রাকচার আছে এটা বিএনপি হোক হোক আওয়ামী লীগ যে কোনো রাজনৈতিক দলের হোক তৃণমূল পর্যায়ে এই ধরনের কথাবার্তা বলার মতো কোনো স্পেস বাংলাদেশ ইতিপূর্বে কখনো দেয়নি ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যতে দিবেন আশা রাখি আপনারা তো এতদিন বলেছিলেন আপনাকে ওইটাই বলছে যেহেতু আপনি গতকালই বলেছেন যে আপনি আবার জয় বাংলার লোক হচ্ছে সেই জন্য আমি আপনাকে ওইভাবে বলছি কথাটা যে আওয়ামী লীগ কোনো বাক স্বাধীনতা ছিল না কথা বলতে পারতো না কেউ এখন কি মনে করেন আপনারা বা আপনি গতকাল পর্যন্ত কি মনে হয়েছিল আপনার গতকালকে থেকে না আপনি আমার পদত্যাগের সময়টি আপনি জানেন না আমি কত তারিখে পদত্যাগ করেছি এবং এপিপি ভোটটাও আমি কত তারিখ পদত্যাগ করেছি হ্যাঁ আমি এখানে প্রথমে দল সংস্কারের কথা বলেছি সমাজ সংস্কারের কথা বলেছি রাষ্ট্র সংস্কারের কথা কথা বলে পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে বলেছি ইতিপূর্বে নাগরিক হিসাবে কথা বলেছি তাই আপনার কাছে গতকাল যে কথাটা আসছে এইটার আমি সম্পূর্ণ অপোস করি অপোস করি হিসাবে এই কারণে একজন সিটিজেন হিসাবে আমি প্রথমে দল সংস্কার সমাজ সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের কথা বলার পরে আদশিকভাবে আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষণা আমি প্রদান করেছি সেখান থেকে আপনি যদি কোশ্চেন করার থাকে সেখান থেকে আপনি কোশ্চেন করবেন কেন আমি আসলে আপনাকে যে কোশ্চেনগুলো করছি এগুলো কিছু কিছু আমাদের দর্শক শ্রোতাদের কমেন্টস থেকে আমি করছি আমার ব্যক্তিগত প্রশ্ন একটাই থাকবে

এরপরে তার সহ সারা ঝালকাঠি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে ছাত্রলীগ সভাপতির সাথে কথা হয়েছে আমার সাথে কথা হচ্ছে অনেকে আমাকে ফোনে পাচ্ছেন না কারণ আমি সবাইকে অনুরোধ করব সবাই ভয়েস দিয়ে রাখুন এবং আপনার পরিচয়টি লিখে রাখুন কারণ আমি চাচ্ছি না যে সার্বিকভাবে আমি সময়ও পাচ্ছি না ফোনের চাপের কারণে সবার আনসার দিতে সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি অবশ্যই সবার সাথে যোগাযোগ করব বাঙালি ও বাংলাদেশি প্রতিটি মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি কর্মী সমর্থকের প্রতিটি মেসেজের আমি উত্তর দিব এবং প্রত্যেকের সাথেই আমি কথা বলবো একটু সময় চেয়ে নিচ্ছি সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জি ভাইজান প্রশ্ন ভাই যান আপনাকে একটা প্রশ্ন যে এই মুহূর্তে এটা ধরেন আমি আমারই প্রশ্ন সাথে লক্ষ লক্ষ আওয়ামী লীগ না শুধু সারা বাংলাদেশের অনেক মানুষ যারা ধরেন এই রাজনীতি নিয়ে সামান্য চিন্তা করে তাদের মধ্যে একটা প্রশ্ন জাগে। আপনি বলছেন এখন আপনি আওয়ামী লীগ করবেন হয় যেখানে আওয়ামী লীগ এখন নাই বা আপনার যদি এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি আপনারা হয়তো কেউ স্বতন্ত্র পার্টি যেহেতু আওয়ামী লীগ নাই নির্বাচনে নাই নৌকা প্রতীক নাই স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার জন্যই কি আপনি ডিক্লারেশন দিয়েছেন যে আপনি আওয়ামী লীগে আসছেন আপনারা প্রশ্নটা যদি না বুঝেন আমাকে আবার বলতে পারেন আমি আপনাকে আবার না না বুঝেছি আমি বুঝেছি আমি ক্লিয়ারলি বুঝেছি আপনাকে বলি বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে আমার বক্তব্যটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশ কোনো নির্বাচন হয়নি আর যদিও হয়েছে সেই নির্বাচনে কেউ থাকতে পারেনি আর যদি যদি নির্বাচন আমরা সেই নির্বাচনকে প্রতিহত না করতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ যদি মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে এদেশের এই নির্বাচনে প্রতিনিধিত্ব করার মতো অবস্থা বাংলাদেশ আওয়ামী লীগের নাই তাহলে প্রশ্নই আসে না এই এই ধরনের কোনো নির্বাচনে নিজেকে অংশগ্রহণ করানোর সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের তাদের সবাইকেই বলবো যে যদি আমরা নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ উপস্থাপিত হতে না পারে নৌকা মার্কা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আপনারা প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন জি এটা আমার আনসার এটা আপনার আনসার কিন্তু এই প্রশ্নটা আপনি আমার লাইভের পরে আমার ভিডিও দেখতে পারেন এখানে আমার নিজের ভয়েসে ভিডিও আছে অনেক এই প্রশ্নটা আমাকে সকাল থেকে অনেকে কালকে রাতের থেকে অনেকে বলছিল যে ভাই আপনি এটা নিয়ে ভিডিও করেন সেই প্রশ্নটাই আমি এখন আপনাকে করলাম ভাই আমার উত্তর যেটা পাওয়ার যেটা মানে আশা করেছিলেন সেই উত্তরই দিয়েছেন তার মানে এই যে দেখেন আমাকে একজন দর্শক বলছে যদি লীগ নির্বাচন করতে না দারায়ে তাহলে কি উনি স্বতন্ত্র নির্বাচন করবে কিনা না প্রশ্নই না ভাই ভাই আমারে আমি উত্তরটা দেই উনাকে রেসপেক্টিভলি এই কথাগুলো বলা দরকার ছিল আমার যে আর্থিক অবস্থা আর বাংলাদেশে নির্বাচন করতে গেলে যে ধরনের আর্থিক সঙ্গতি প্রয়োজন বা আর্থিক সঙ্গতি যদি থাকতো তথাপি আমি এই নি